Hello everyone, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি। I hope যে এখন পরপর সব ব্লগগুলো দিতে পারবো। অ্যান্ড কি বলবো, বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে, because সব বিয়ে টিয়ে সব সব কিছু খুব ভালো করেই কমপ্লিট। অ্যান্ড now এখন আমি সব ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করতে থাকবো। তো এই দেখো, এই দিন আমরা যাচ্ছিলাম সবাই মিলে আর কি বাজার করতে বাজার করতে because হচ্ছে যে বিয়েতে যে চালুন কুলো এগুলো সব লাগে সেইগুলো নিতে। আর এদিকে দিদারাও বাড়ি চলে যাবে, তো কালী পুজোর দুদিন পর এরকম দিদারা বাড়ি চলে যাচ্ছিলো। তো সেই জন্য আমরা দেখো হাটে যাচ্ছি সবাই মিলে। তো আমি মেন এই জন্যই এসেছিলাম, কারণ দিদা আমাকে নিয়ে যাবে আজকে ফার্নিচারের দোকানে সব কিছু দেখানোর জন্য, যে কোনটা কি নেবো না নেবো পছন্দ করার জন্য। তো এই জন্যই আর কি। আর আমাদের বিয়েতে না শীতল পাটি লাগে, তো সেই শীতল পাটিটা দেখার জন্য। আর এদিকে আমরা কেউই সেরকম শীতল পাটি চিনি না, মা যেটাকে বলছিল শীতল পাটি ওটা আসলে সব, তো ওটাও বুঝতে একটু কনফিউশন হচ্ছিলো আমাদের। বাট যে আর কি এখানে আমরা দেখছিলাম, তো উনি বললেন যে এটা শীতল পাটি না, শীতল পাটির অনেক দাম, এখানে পাওয়াও যাবে না, সেরকম অর্ডার দিয়ে আনাতে হবে। তো এইসব বলছিলো। এখন দেখা যাক, আমরা ওটা নিই নি। তবে দেখো এখানে কুলো নেওয়া হচ্ছিলো, বিয়ের যে কুলোটা, তো এগুলো আমি সব রং করেছি আস্তে আস্তে, তোমরা দেখতেই পাবে। আর হয়তো শর্টসে দেখছো যারা শর্টস দেখো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিয়ে তোমরা অবশ্যই পাশে থেকো। তো এই দেখো দিদা এখানে কুলোগুলো দেখছে, এখানে নাকি রাম লক্ষ্মণ সীতা এরকম বলে গুনে গুনে দেখতে হয়। তো রাম আর সীতা না সরি রাম আর লক্ষ্মণ হলে নিতে হয়, এরকম কিছু ব্যাপার আছে। আমি এখানে এসেই জানতে পারলাম আর কি এগুলো। তো তোমরা কে কে জানো তো সেটা বলো। তো এই দেখো এই যে পাশে যে সবগুলো রাখা আছে ওগুলোকে মা শীতল পাটি ভাবছিল। তো যাই হোক আমরা এগুলো নিয়ে নিই, ওগুলোর দাম ছশো সাড়ে ছশো মতো বলছিল। তো আর আমাদের এখানে এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো যেহেতু আষাঢ় মাস তো বৃষ্টি তো হবেই, তো সেই জন্য একটু মেঘ ডাকছে, হয়তো তোমরা আওয়াজটা পাচ্ছ। তো যাই হোক বৃষ্টি হবে, বৃষ্টি হোক এটাই চাই, কারণ এখন প্রচণ্ড পরিমাণ গরম, একটু বৃষ্টি হলে তো আমরা একটু রেহাই পাবো। তো যাই হোক, কিন্তু আমার বৃষ্টি বিয়েতে যেটা টেনশন ছিল যে বিয়েতে যেন বৃষ্টি না হয়, তো বৃষ্টি হয়নি, তবে ওয়েদারটা বেশ ভালোই ছিল সেদিন। তো এই দেখো আমরা হাট থেকে কুলো টুলো কিনে বৌদিদেরকে পাঠিয়ে দিয়েছি, এদিকে আমি আর দুই দিদা আছি। তো তারপরে মামার বাড়ি ঢুকেছিলাম, মামার বাড়ি থেকে সন্ধ্যাবেলার দিকে মামাকে নিয়ে দোকানে যাব, কারণ মামার একটু চেনাশোনা আছে ওই দোকানটায়। তো এক দিদা বাড়িতে থাকলো, আর আর এক দিদা আমি আর হচ্ছে মামা, তিনজন মিলে এখন যাচ্ছি ফার্নিচারের দোকানে। যে আলমারিটার ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, আর ফার্স্ট ওটাই হচ্ছে আমার ভাইরাল গেছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমার ফেসবুক পেজে বলছি আমি। তো ইউটিউবে এখনও সেরকম ভিউ আমার যায়নি, তবে হ্যাঁ আমি আশা করছি যে তোমরাও আমাকে খুব ভালোবাসা দেবে। তো এই দেখো চলে এসেছি ফার্নিচারের দোকানে। যেহেতু এরকম বাইরে ভিডিও করছিলাম সেই জন্য আমি সব ভয়েসই, মানে এখনকার বেশিরভাগ ভিডিওগুলো আমি ভয়েস ওভারই দেবো, because বুঝতেই পারছো এরকম খিচিবিচির মধ্যে ভিডিও করা, তো সেই জন্যই আর কি। আর সব জায়গায় কথা বলাও পসিবল হয় না, যতটা পেরেছি কথা বলেছি। তো এখানে আমি কোথায় কথা বলেছি আমি জানি না, কারণ আমি এখন পুরো টোটালি বসেছি ভয়েস দেওয়ার জন্য। তো আজকে আমি বাপের বাড়ি এসেছি, আর এখান থেকেই ভাবছি যে আজকে ভিডিওগুলো দিই। আর এমনকি আমার শ্বশুরবাড়িতে খুব নেটওয়ার্কের প্রবলেম, আমি জানি না ভিডিওগুলো কী করে দেবো। তো চেষ্টা আছে খুব তাড়াতাড়ি একটা ওয়াইফাই বসাবো, এখন দেখা যাক কবে কি পারি। তো এই দেখো ওগুলো দেখছিলাম, মানে ফার্স্টে আমরা দেখেছিলাম ড্রেসিং টেবিল যেটা নেওয়ার জন্য গেছিলাম, তারপরে সোফা দেখছিলাম, আলমারিও দেখেছি। বাট আবার পরে যেই দোকানটায় গেছিলাম ওই দোকানটায় গিয়ে আলমারিটা আমার এত ভালো লেগেছিলো যে কি বলবো। আর ওই ভিডিওটায় এত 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 ভালোবাসা দিয়েছো তোমরা, thank you so much. যারা দেখোনি অবশ্যই কিন্তু গিয়ে দেখে এসো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার ফেসবুক পেজটা তোমাদের জানিয়ে দিই, মেকআপ লাভার অদিতি বলে আমার ফেসবুক পেজ, তোমরা প্লিজ যাও গিয়ে ওখানেও চেক আউট করতে পারো, আর পেজও কিন্তু ফলো করে দিও। তো এই দেখো, আর হ্যাঁ যারা পেজ থেকে দেখছো তাদের চ্যানেলের নামটা বলে দিই, the F B couple বলে আমাদের দুজনের চ্যানেল। মানে তোমাদের দাদা তো সেরকম কিছু কন্ট্রিবিউট করে না আমার চ্যানেলে, বাট আমাদের দুজনেরই চ্যানেলটা। আর এই দেখো তারপরে ওই দোকানটা থেকে বেরিয়ে আমরা অন্য দোকানে চলে এসেছি। তবে হ্যাঁ মানে কন্ট্রিবিউট করে না বলাটা ভুল, আমাকে মানে ভীষণ পরিমাণ সাপোর্ট করে সব কাজে, কোনো কিছুতে আমাকে সেরকম বাধা দেয় না। আর আমি দেখেছি যে হচ্ছে যেই জিনিসটা মানে ওকে আমি না বলে কিছু করি না, তবে যেটা আমি শুনি না দেখেছি আমার পরে মানে খারাপই হয়, লোকসানই হয়ে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি যে সব কিছু বলেই করার। তো এই দেখো তারপরে যে দোকানটায় এসেছিলাম, আর ওই যে আলমারিটা তোমরা দেখলে ওটা তো ভীষণ পছন্দ হয়েছে আমার, বাট ওটার দাম অনেকটা বেশি বলেছে, যেহেতু ওটা কোম্পানির মাল, মানে কোহিনূর কোম্পানি বলছিল, আর ওটার দাম বলেছিল ছাব্বিশ হাজার টাকা। তো আর তোমরা যে কোনো দোকানে গিয়ে, অনেকেই আমাকে কমেন্ট করছিলে যেটা আমরা কোথায় পাবো, তো তোমরা যে কোনো দোকানে গিয়ে কিন্তু এরকম সেম প্রিন্টের অর্ডার দিয়ে করে নিতে পারো। তো আমি অলরেডি করিয়েছি, তোমরা দেখতে পাবে যে আমার আলমারিটা কেমন হয়েছে। তো ওখান থেকে আলমারি, সোফা, তারপর ড্রেসিং টেবিল দেখে আসার পর আমরা বাজারে গিয়েছিলাম। আর বাজারে ওখানে গিয়ে দিদা আর কি আমাদেরকে কিনে দিয়েছিলো সিঙ্গারা, আমরা আমি খেয়েছিলাম পনির সিঙ্গারা আর কি। দেখো ভাইও চলে এসেছে। আর কিনেছিলাম চাউমিন সিঙ্গারা, যেটা আমার ভাই বলেছিল, মানে মামার ছেলে, ও বলেছিল চাউমিন সিঙ্গারা আনতে। আর নেওয়া হয়েছিল ভেজিটেবল চপ, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো বাজারে ঢুকতে ঢুকতে, তো সেই জন্য আর কি অল মানে সব প্রায় শেষই হয়ে গেছিলো। তো এগুলোই কিছু কিছু ছিল। তো পনির সিঙ্গারা আমি বলেছিলাম বলে পনির সিঙ্গারাটা নেওয়া হয়েছিল। আর ভাইকেও আসতে বলেছিল মামা, তো ভাই নিতে এসছে আমাকে, আমি এখন চলে যাবো। আর দিদারা এখানে থেকে মানে একদিন থেকে তারপরে আবার বাড়ি চলে যাবে। তো এই দেখো আমি এখন পনির সিঙ্গারাটা খাচ্ছি। পনির সিঙ্গারাটা আমার বেশ ভালো লাগে খেতে, আর এখানেই বানায়, আর এছাড়া সেরকম কোথাও বানায় না আমাদের এখানে। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর এই দিন ছিল অয়নের জন্মদিন, এখন জন্মদিনে যাবো বলে ভাই আরও তাড়াতাড়ি করছিলো। তো বাড়ি এসে দেখি মা সেই ঘুম দিয়েছে, আমি যে ভিডিও করছি ডাকছি কোনো হুঁশই নেই, এত ঘুমে পাগল। আর এমনিতে যেহেতু বিয়ে নিয়ে অনেক টেনশনে আছে ওই জন্য আরও।
আমাদের পাশের বাড়ির পুচকুর জন্মদিন, মানে অয়নের জন্মদিন, তো ওর মা বলে গেছিলো, হচ্ছে তোমার সকালেই বলে গেছিলাম যখন প্রসাদ নিতে ডেকেছিলাম, তো সেই জন্য এখন যাচ্ছি। কিছু করবে না বলেছে বৌদি যে শুধু কেক কাটিং করবো, একটু যেও, ওই জন্য মামার বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম। ভাই আর কি এসে ভাই আর কি নিয়ে এলো। হ্যাঁ তো চলো যাই। আমাদের লেলি বিটি বাইরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ এসে দেখছি। কেন ওদিকে গেছো কেন? গেছো কেন ওদিকে?
জিদান বকছে, শুনছে। ওই দিক থেকে আসলো, ওইখান থেকে আসলো, বুঝলি? যাও ঘরে যাও, বাড়ি যাও, যাও বাড়ি, চলো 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 যাও, চলো চলো লাগিয়ে দি, যাও যাও।
চলে এসেছি অয়নদের বাড়িতে। দেখলেই তো চিঙ্কি কী করছিল, একটুখানি ফাঁকা পেয়েছে গেটটা আর অমনি বাইরে চলে গেছিলো, তো ভাই ওকে ধরে নিয়ে এসেছে। আর এই দেখো অয়ন, ওরই হচ্ছে জন্মদিন। ও কিন্তু আমাদের সাথে ভিডিও করে, একটা আমাদের ভিডিও সরি একটা আমাদের চ্যানেল আছে, বাট আমি জানি না বিয়ের পর ওটাকে কী করে হ্যান্ডেল করবো। এখন অলরেডি ওটা ভিডিও দেওয়া বন্ধ আছে। তো যাই হোক, ওরা কিন্তু আমার সাথে ভিডিও করে, আর ওরা অনেক ছোটো থেকে আমি মানে কী বলবো কোলে পিঠে করে ওদেরকে মানুষ করেছি, খুব ভালোবাসি ওদেরকে, আর ওরাও খুব ভালোবাসে আমাদেরকে, ও মাধব দুজনেই। তো এই দেখো ওর বার্থডেতে প্রত্যেক বছরই এরকম ছোটোখাটো করেই করে, আমরা সবাই আসি ডাকে। তো কেক কাটিং হচ্ছে এখানে ওর।
Happy birthday dear Ayan, happy birthday to you. হাততালি দে সবাই। হ্যাঁ কখন দিব কেকটা সরিয়ে? ওইদিকে দাও।
আর হ্যাঁ, তোমরাও সবাই ওকে অনেক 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 ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন এই দেখো চলছে ভাই ভাই কেক খাওয়ানো। তো আমি বলছিলাম এই গালে দিয়ে দে, একটু গালে দিয়ে দে, তো ওর গালে দিয়ে দিলো। এবার মাধবও আবার অয়নের গালে দিতে গেছে কেক। তো এইগুলো তো চলবেই, এইগুলোই হচ্ছে মজা। তবে আমাদের সময় না ছোটোবেলায় এরকম কেক কাটিং ফাটিং অতটা ছিল না, আমি তো করিনি বলতে গেলে ছোটোতে। তো চলো আমার আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।